আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল ইয়াউমা আকলামতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নিমাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনান। আজ আমি তোমাদের দিনকে তোমাদের জন্য সম্পূর্ণ করে দিয়েছি, পূর্ণ করে দিয়েছি এবং আমার নিয়ামত তোমাদের প্রতি পূর্ণ করেছি, আর তোমাদের জন্য ইসলামকে তোমাদের দিন হিসেবে কবুল করে নিয়েছি। আসসালামু আলাইকুম বন্ধুগণ, সূরা আল মাইদা আয়াত নম্বর তিন এর শেষাংশ। এখানে স্পষ্টত ঘোষণা দেয়া হচ্ছে আল্লাহর পক্ষ থেকে যে ইসলামকে দিন হিসাবে সম্পূর্ণ করা হলো এবং ইসলামকে আমাদের দিন হিসাবে আল্লাহ পাক কবুল করে নিলেন, তার নিয়ামতকে তিনি পূর্ণ করে দিলেন। এই ঘোষণা পূর্বের অন্য কোনো নবীর উম্মতের উপরে হয়নি, অন্য কোনো নবীর উপরে হয়নি। আপনারা যারা প্রমাণ চাইবেন, কোরআন তাদের সামনে প্রমাণ। কোরআন শুধুমাত্র এই উম্মতের জন্যই এই কথা বলেছে, পূর্বের কোনো উম্মতের জন্য কোরআন এই কথা বলেনি। যারা বলবেন যে কোরআন অন্যান্য আসমানি কিতাবের সংরক্ষক, তাদেরকে এটা মনে রাখতে হবে যে সংরক্ষক কথার অর্থ হইল অন্যান্য কিতাবের বাণী কোরআন নিজের বুকে ধারণ করে। কোরআন তো আর কোনো মানুষ নয়, কোনো সম্রাট নয়, সে কিভাবে সংরক্ষণ করবে? সংরক্ষণ করবে নিজের মধ্যে ওই বাণীগুলো নিয়ে এসেছে, আল্লাহ পাক তাই ভরে দিয়েছেন। সমস্ত কিতাবের সংরক্ষণকারী যে তক্তিখানি, সেখানে আরশের নিচে ঝুলায়মান আছে লাহে মাহফুজ, সেখান থেকে এই আয়াতগুলো এসেছে। সে এই আয়াতগুলো পূর্বেও এসেছে, এখনো এসেছে, কিন্তু সে আয়াতের ভিতরে এই যে আয়াতখানি, এখানে পূর্বের কোনো কিতাবে ছিল না। এই যে দেখুন, আল ইয়ামা, আজ বা এই যুগে, এই জামানায়, ইয়ামা দিয়া দিনও হতে পারে, জামানাও হতে পারে, যুগও হতে পারে, যুগ আর জামানা একই কথা।
অর্থাৎ উম্মতে মুহাম্মাদের জামানায় দিনকে পূর্ণ করেছেন আল্লাহ পাক। তার পূর্বে ইসলাম ছিল, ইসলামের যাত্রা শুরু হয়েছে মানব বিশ্বে হযরত আদম আলাইহিস সালামের সময় থেকে। আদম আলাইহিস সালাম মানব বিশ্বের প্রথম নবী। তার উপরে দশখানা সহিফা বা ছোট কিতাব নাজিল হয়েছিল। তার উপরে যে দিন ছিল, সে দিনের ভিতরে যে বাধ্যবাধকতা, যে হারাম হালালের বিধান, যে নামাজ, রোজা, হজ, যাকাতের বিধান, কালেমার বিধান, সেগুলো অনেকটাই এরকম ছিল, কিন্তু অপূর্ণ ছিল। আর এইভাবে নিয়ামত, আমার নিয়ামতকে আজ পূর্ণ করে দিলাম, এই কথা অন্য কোনো উম্মতের উপরে আল্লাহ পাক কখনো জারি করেননি। ইসলামকে দিন হিসাবে মনোনীত করেছেন আল্লাহ পাক আমাদের জন্য। এই ইসলাম আগে থেকেই ছিল, ধর্মের নাম ইসলাম, এটা রেখেছেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম আমাদেরকে মুসলিম বলেছেন, সেই থেকে চলে এসেছে ইসলাম। কিন্তু এই ইসলামকে পরিপূর্ণ করেছেন আল্লাহ পাক এই নবীর সময়। এ কারণেই এই নবীর এত গুরুত্ব, এ কারণেই এই উম্মতের এত গুরুত্ব। আল হাদিসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা মনে করো যে একদল শ্রমিক সকাল থেকে আসর পর্যন্ত কাজ করেছে, তারপর তারা বিদায় হয়ে গেছে, শেষ করেনি, তাদেরকে আসর পর্যন্ত সময়ের মজুরি দিয়ে মালিক বিদায় করে দিল। কিন্তু পরবর্তীকালে যে উম্মত এলো, যে মজুর শ্রেণী এলো, তারা সন্ধ্যা পর্যন্ত বা রাত্রি পর্যন্ত কাজ করলো, তাদেরকে পূর্ণ মজুরি দিয়ে দিল, পূর্ণ দিনের মজুরি দিয়ে দিল। বিষয়টা এইরকম। এটা শেষ জামানা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তার সময়ে ইসলাম পূর্ণতা পেল, উম্মতে মুহাম্মাদির উপরে নিয়ামত পরিপূর্ণ করে দেয়া হলো এবং ইসলামকে এই উম্মতের জন্য দিন হিসাবে মনোনয়ন দেওয়া হলো, আল্লাহ পাক মেনে নিলেন। এখন কেউ যদি প্রশ্ন করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে শ্রেষ্ঠ নবী, তা বুঝবো কিভাবে? বোঝার অনেক কারণ আছে, অনেক আয়াত আছে আল কোরআনে, সেগুলো আমি পর্যায়ক্রমে আলাপ করব। এখানে আজ এই আয়াত প্রমাণ করছে যে যার সময়ে ইসলাম পরিপূর্ণতা লাভ করলো তিনি অন্যান্য নবীর চেয়ে বেশি মর্যাদাবান এবং তিনি শেষ নবী। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াত বলছে তাকে খাতামুন নবী, যিনি শেষ নবী তার চেয়ে মর্যাদাবান নবী অন্য কেউ হতে পারে না। যারা বলছেন যে সবচেয়ে বেশি মর্যাদা ইব্রাহিম আলাইহিস সালামের, আমরা ইব্রাহিম আলাইহিস সালামকে ছোট করে দেখতে চাই না, অবশ্যই তার মর্যাদা আছে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের সময় দিন পূর্ণ হয়নি, পূর্ণ হয়েছে এই নবীর সময়। কাজেই এই নবীর মর্যাদা অন্যান্য নবীদের চেয়ে বেশি মর্যাদার দিক থেকে। এবং মাকামে মাহমুদ যেটা হাসরের দিন, সেখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পৌঁছানো হবে, অন্য কাউকে নয়। যাই হোক, ওসব বিষয় নিয়ে আলাপ আলাপ পরে হবে। এখানে যেহেতু আয়াত বলছে যে এই দিনকে পূর্ণতা দেওয়া হয়েছে, সেহেতু বুঝতে হবে যে এই উম্মতের মর্যাদা অন্যান্য উম্মতের চেয়ে বেশি এবং এই রাসূলের মর্যাদাও অন্যান্য রাসূলের চেয়ে বেশি। যারা তর্ক করতে চাইবেন তারা তর্ক করতে থাকুন, যারা বিশ্বাস করবেন তারা বিশ্বাস করুন। আমরা বলতে পারি, কাউকে বিশ্বাস করতে বাধ্য করতে পারি না, আমাদের সেই ক্ষমতাও নাই, আল্লাহ সেটা কবুলও করবেন না। আমাদের পক্ষ থেকে যদি কোনো বাধ্যবাধকতা কারো উপর আরোপ করা হয়, সেটা আল্লাহর পক্ষ থেকে কবুল হবে না, আল্লাহ সেটা গ্রহণ করবেন না। এটা দ্বীনের বিধান নয়, দ্বীনে কোনো জবরদস্তি নাই, আপনার যা খুশি আপনি বিশ্বাস করতে পারেন। কিন্তু এই আয়াত বলছে যে উম্মতে মুহাম্মদ শ্রেষ্ঠ উম্মত এবং নবী মুহাম্মদ শ্রেষ্ঠ নবী, আল কোরআন শ্রেষ্ঠ গ্রন্থ। কেননা এই আল কোরআনে দিন পরিপূর্ণ হয়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এই কোরআন নাজিল হয়েছে, অতএব তিনি নবী হিসেবে শ্রেষ্ঠ। উম্মতে মুহাম্মাদির উপরে এই কোরআন নাজিল হয়েছে এবং উম্মতে মুহাম্মাদের সময় দিন পরিপূর্ণতা লাভ করেছে, অতএব উম্মতে মুহাম্মাদি শ্রেষ্ঠ উম্মত। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখনকার মতো বিদায় হচ্ছি। আল্লাহ হাফেজ।